फूलों ने कहा, पत्तों ने कहा, ला इलाहा इल्लल्लाह। लब पर है बस यही सदा, ला इलाहा इल्लल्लाह। फूलों ने कहा, पत्तों ने कहा, ला इलाहा इल्लल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी।
আসসালামু আলাইকুম। আসুন চলুন আজকে আমরা আমাদের এবছরের সেরা কিছু কুর্তা পাঞ্জাবি এডিশনগুলি দেখাই। আমাদের ওয়্যার হাউসে ইন স্টক আছে। এই একটা প্রথম যেটা দেখালাম এটা হচ্ছে ব্ল্যাক ভেলভেট কুর্তা যেটাকে বলে, ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক, এটা হচ্ছে আরেকটু অ্যাশের মধ্যে। এর পরবর্তী যেটা আছে এটাও হচ্ছে আমাদের অন্যতম আরেকটা ডিজাইন। এটার চারটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন, পার্পল পেয়ে যাবেন, মেরুন পেয়ে যাবেন। এর পরবর্তী যে আরেকটা ডিজাইন আছে স্কোয়ারের মধ্যে, এটাও ব্ল্যাক পেয়ে যাবেন, ব্লু পেয়ে যাবেন, মেরুন পেয়ে যাবেন। এর পরবর্তী আরও যেগুলো আছে এইটা কিন্তু অন্যতম আরেকটা ইউনিক ডিজাইন। এটা চারটা কালার, এই একটা, দুটা, তিনটা, এই চারটা। এর পরবর্তী যেটা আছে স্কোয়ার বক্স সিস্টেম, এটাও পেয়ে যাবেন চারটা কালারের মধ্যে, একটা, দুইটা, তিনটা, চারটা। এগুলি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র ইনবক্স মানে আনবক্স করলাম, সরি ইনবক্স না আনবক্স করলাম। এইটারও পেয়ে যাবেন মাত্র চারটা কালার, এক ব্ল্যাক, মেরুন, ব্লু এবং পার্পল। এগুলি কিন্তু খুবই সফট ভেলভেট ফেব্রিকের মধ্যে। সাইজ পেয়ে যাবেন আপনার 38 থেকে 44 পর্যন্ত। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলও নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
इस दुनिया में आया है, जिसने आपको दिल से चुना, उसने सब कुछ पाया है।